আপনাদের উন্নয়নের স্বার্থে, আপনাদের দেশের এই গর্বের গর্ব। এখন একটি কথা, যে নুরুল হক নুরের ব্যাপারে আমি যখন সেই রাজধানীতে বসে মানুষের কাছে আলাপ করি যে আমি নুরুল হক নূর আমাদেরই ছেলে, আমাদেরই এক গ্রামের, আমাদের ইউনিয়নের, ভিপি বললেন, সাথে সাথে তারা আমাদেরকে সম্মান দেখায়। কেন? ভিপি নূরের এলাকার লোক আমরা। এই ভিপি নূরকে সম্মান করে তো সবাই। এরা ওরা শুধু জনগণ নাই, প্রশাসনও, প্রশাসন ওকে সম্মান করে। আমি একটাই টেলিফোন, আমার জন্য একটি টেলিফোন করেছিল এক জায়গায় এই কলেজের স্বার্থে, সেই কলেজের সাথে সাথে সেই কাজ হয়ে গেছে, লোক পাঠাইছি, কাজ করে গেছে। কাজেই আমি বলি যে ওকে মূল্যায়ন শুধু যে আপনারা করবেন তা না, প্রশাসনও ওকে মূল্যায়ন করে। এখন আপনাদের ভাগ্যের চাকা যদি আপনারা ঘুরাতে না চান, তাহলে আপনারা ওকে ভোট দিন না। আর যদি চাকা ঘুরাইতে চান, আপনাদের উন্নয়ন চান, তাহলে এই চরকাজল চরবিশ্বাসবাসী আমি মনে করি ঐক্য হয়ে যান। আপনারা কে ডাকবেন, সেই ডাকে সাড়া দিয়ে এদেশের এই দুইটা ইউনিয়নে 50,000 ভোট আমি চাই। এই 50,000 ভোটের ভিতরে ওকে 40,000 ভোট আপনারা দিবেন। আপনারা এদেশে এখন আওয়ামী লীগ নির্বাচন করতেছে না, যাই হোক আওয়ামী লীগের তো ভোট আছে। আমরা তো এই এলাকাটা কিন্তু আওয়ামী অধ্যুষিত এলাকা বলতাম। তা কাজে আমি আওয়ামী লীগ যারা করেন তাদের কাছেও আমার নিবেদন, আপনারা উন্নয়নের স্বার্থে, কেননা উন্নয়ন যদি না হয়, কিছুক্ষণ আগে আনিস ভাই বলছেন, আপনারা জানেন যে চরকাজল চরবিশ্বাসের মাঝখানে একটি কলেজ হয়েছে, ওই কলেজের প্রতিষ্ঠাতা আমি, তাই না? আমি ব্যবসা বাণিজ্য করতাম, হয়তো সৎভাবেই আমি টাকা ইনকাম করেছি ইনশাআল্লাহ। বহুদিন পরে সেই 2000-ই মনে হয় ক্লোজারে বসে আমি এই দুই ইউনিয়নের বয়োজ্যেষ্ঠ লোকদের নিয়ে আমি মিটিং করেছি। তাদের সবাইকে বলেছি, যদি আপনারা এই কলেজটা কোন এই জায়গায় হবে সাব্যস্ত করেছেন, কলেজটা যদি আপনারা অর্থায়ন করেন, আপনারা যদি অর্ধেক অর্থায়ন করেন, আমি অর্ধেক অর্থায়ন করব, মানে আমি অর্ধেক টাকা দেবো, আপনারা সবাই মিলে অর্ধেক টাকা দেবেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা এই কলেজটা যদি আপনি আমার আবার বাবার নামে আমি করতে চাই, যদি আপনারা সেটাকে মেনে নেন, তবে আপনাদের একটা টাকাও কাউ দিতে হবে না, সম্পূর্ণ টাকা আমি দেব। আমি কি সেটা করেছি? কেউ একটা টাকা দিচ্ছেন? কলেজ করেছি, এমন কোন লোক নাই সরকারের সাথে বলতে পারবে যে আমি একটা টাকা দিচ্ছি। কাজেই আমি যদি আমার নিজের অর্থায়নে এই সামান্য একটা কলেজ করতে পারি, আমি মনে করি ভিপি নূরকে যদি আপনারা এমপি বানাইয়ে সংসদে পাঠাতে পারেন, ভিপি নূর সাথে সাথে কলেজের মতো উন্নয়ন এদেশে করতে পারবে। কাজে আপনারা বেশি সময় নষ্ট করবো না, আমরা গলাচিপা যাব, প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আপনাদের কাছে আমার শেষ অনুরোধ, আপনারা কর্মী, আমি মনে করি এ জায়গায় জনসাধারণ সবাই আসে নাই, বড় ধরনের যখন নির্বাচনী সভা হবে হয়তো আপনাদের সামনে ইনশাআল্লাহ আসবো, আবার বিস্তারিত বলবো। আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের মা বোন ভাই বাগার যারা আছে, আত্মীয় স্বজন, দশমিনাতেও আত্মীয় স্বজন আছে, গলাচিপাতেও আছে, সবার কাছে অনুরোধ করবেন যে ভিপি নূরকে একটি ভোট দেওয়ার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।